WhatsApp নিয়ে এসেছে নতুন একটি ফিচার। আমরা যারা WhatsApp ব্যবহারকারী রয়েছি তারা অনেকেই কিন্তু এই ফিচারটি সম্পর্কে জানি না। এই ফিচারটির নাম হলো ডকুমেন্ট স্ক্যান। ক্যামেরা দিয়ে ডকুমেন্টের ছবি তুললেই অটোমেটিক স্ক্যান হয়ে সুন্দর PDF ফাইলে রূপান্তরিত হবে। আপনি চাইলে এই ফিচারটির মাধ্যমে যারা স্টুডেন্ট রয়েছে তারা খুব সহজে তাদের যে কোনো ডকুমেন্ট, বই, খাতা কিংবা যে কোনো নোটের স্ক্যান করে সেটিকে PDF ফাইলে রূপান্তরিত করতে পারবেন। এছাড়াও যারা অফিসিয়ালি ভাবে কোনো ডকুমেন্ট কাউকে পাঠাতে চান কিংবা যারা পার্সোনাল কোনো ডকুমেন্ট কাউকে পাঠাতে চান, সেক্ষেত্রে ডকুমেন্টের ছবি তুললে ছবিটি অনেক সময় ভালো আসে না, কিন্তু আপনি যদি সেটিকে স্ক্যান করেন তাহলে আপনার ছবিটি সম্পূর্ণভাবে পরিষ্কার করে দিবে WhatsApp এর এই ফিচারটি এবং অটোমেটিকলি ভাবে PDF ফাইলে রূপান্তরিত করে দিবে এই WhatsApp এর ফিচারটি। WhatsApp এর এই ফিচারটি কিভাবে কাজ করে, এর জন্য আপনি WhatsApp এ চলে যাবেন। WhatsApp open করার পর যদি আপনি কাউকে ডকুমেন্ট পাঠাতে চান সেক্ষেত্রে অ্যাটাচমেন্ট অপশনে ক্লিক করবেন, এরপর ডকুমেন্ট অপশনে ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন নতুন একটি স্ক্যান ডকুমেন্ট নামে অপশন চলে এসেছে, এই স্ক্যান ডকুমেন্টে ক্লিক করবেন। এরপর আপনি যে ডকুমেন্টটি পাঠাতে যাচ্ছেন বা যেই ডকুমেন্টটি স্ক্যান করতে যাচ্ছেন সেই ডকুমেন্টের সামনে ধরুন, অটোমেটিকলি ভাবে WhatsApp ক্যাপচার করে নেবে এবং দেখতে পারবেন ক্লিয়ার করে দিয়েছে WhatsApp এর এই ফিচারটি। এই ফিচারটির মাধ্যমে আপনি একটি ডকুমেন্ট কিংবা একাধিক ডকুমেন্ট একসাথে পাঠাতে পারবেন। এরপর আপনি সেন্ড করুন। সেন্ড করার সাথে সাথে এই ছবিগুলোকে অটোমেটিকলি ভাবে PDF ফাইলে রূপান্তরিত করবে এই ফিচারটি।